আমার বউ কেন থাকে না সেটা পরীক্ষা করতে, আমার বউ কি থাকে না,
মোবাইলটা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষায় কি ফার্স্ট হয়েছেন আপনি?
পরীক্ষায় আমি পাস করেছি বলে সে মনে করে এখন বলতেছে উল্টো পাল্টা কথা।
পরীক্ষায় পাশ করছে দেখে অন্য মেয়েদের সাথে সহ্য করতে পারতেছে না।
এখন এই পরীক্ষায় পাস করার পরে এখন অন্য মেয়ে আমার জোরে ধরে চুমাই সামাই দিলে তার সমস্যা, ঠিক আছে।
সে চাইতাছে শুধু সেই নে, কারণ অন্য মেয়েরা যাতে না পায়।
এখন মূলত কথা সে হলো গিভেন্টে কিভাবে হলো ভাই, ওই কথা গিভেন টেকে অর্ডার। এখন আলম হাম গিভেন টেক বলছে দেখে আমি এর অন্য প্রতিবাদ করি। গিভেন টেকের আগে সে আমার কাছে দুই রাত ছিল, তাহলে আজকে সে গিভেন টেক কেন বলছে? তাহলে তৃতীয় কোনো শক্তি একজন, তৃতীয় কোনো পক্ষ তাকে আমার পিছিয়ে লেলিয়ে দিচ্ছে, তোমাকে যেহেতু এই কথা বলতে বলছে তুমি ওকে ইয়ে করো। এই কারণে সে অন্য 3-4 জনে আমার দুটো দালাল দেখছিল ওখানে, আমার অফিসে চামচ আমার ওকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে।
আচ্ছা আলম ভাই, আমার একটা প্রশ্ন, গিভ এন্ড টেক ব্যাপারটা কি বুঝলাম না, কি হয়েছে?
আপু আপু, ফেমে চলে আসে।
মানে আপনি তারা কাজ দিয়েছেন, সে এর বিনিময়ে কিছু দিছে
না, গিভ এন্ড টেকের
ফোন ফোন আপনার
এরকম?
বিষয়টা উনি বলছে আমার সাথে কাজ কাম
ক্যামেরায় আসে। হ্যাঁ, ঠিক ঠিক আছে।
এ বসেন সাইড।
করলে তাকে বলে কি আমাকে নাকি সাড়ে বেশ শেয়ার করতে হবে, এই অফারটা আমি করেছিলাম।
বেড শেয়ার করতে হবে।
বেশি আগেন না, পিছে।
বেড শেয়ার তো আগেই করছোস, আবার অফার দিলে কি দোষ?
বেশ শেয়ারের, হ্যাঁ বেশ শেয়ারের ওই এই যে কল রেকর্ডটা যখন প্রথমে ওর সাথে কথা হয় তখন এই কল রেকর্ডটা ছিল, হ্যাঁ গেল। আচ্ছা, সেই কল রেকর্ডের পরে আসে তুমি বেশ শেয়ার করে দেয়, এখন আবার কেন বলতেছো আমাকে আবার গিভ এন্ড টেকের অফার করতে? এই গিভ এন্ড টেকের আপনি বেশ শেয়ার তো আপনি করে দেয় কেন এই কথা একদিন বলতেছে? তার মানে সে তার একটা ভিতরে মন্তব্য ছিল হিরো আলমের সম্মানহানি করার জন্য, হিরো আলম ব্ল্যাকমেল করার জন্য সে কল রেকর্ডগুলো করছে। একদিন সে কল রেকর্ডগুলো কেন ফাঁস করতেছে? তার মানে সে করতেছে তামান্না নামে যে মেয়েটা, সে আমাকে জোরে ধরে চুমই সময় বেশি দিছে সেদিন নাচ গানের দিনে, এই দেওয়ার জ্বলতেছে তো আলম তোরে কেন চুমো দিল এত, হ্যাঁ এত হিরো আলম নষ্টমী শুরু করছে,
এখন হিরো আলম ভালো না, কিন্তু
আরে এটা তো ওর একটা
নষ্টমী
ফেসবুক পেজে এখনো কিন্তু আলমের
সাজানো নাটক ছিল, ঠিক আছে?
এই নষ্ট
ছবি এখনো দেওয়া আছে কেন? রাইট now এখনো কিন্তু ওই ওর পেজে আলমের সাথে ছবি দেওয়া আছে। তার মানে ও কি বলতে চাইতেছে, কি করতে চাইতেছে?
সে নষ্টমীর কথা বলে, কচ্ছে হিরো আলম নষ্টমী করছে বিভিন্ন মেয়ের সাথে।
এই ফেসবুক বের করো।
আরে বাবা, আমি একটা জিনিস বলে জীবনে আমি যখন মনে করি আমি ভুল করছি, একটা রাস্তাঘাটের গার্মেন্টসে থেকে মেয়ে করে আমি স্বপ্ন পূরণ করার চেষ্টা করছি, এটাই আমার সবথেকে অপরাধ।
ভাই, একজন একজন কথা বলবেন, কারণ ফ্রেমটা একজন করা। ওই যে ওইটা আমার ওইটা দেখতে হবে।
কারণ এদেরকে তো আমি, কারণ এদেরকে আজকে সাংবাদিক, আজকে আপনি যে কোনো সাংবাদিক ইউটিউবার ভাইরা গেছেন, এই ইউটিউবার ভাইগুলো সোয়ামণি কেউ চিনতেছিলেন? আমি তাদের সাথে কথা বলার এই ইয়েতে করে দিয়েছি। তাই আপনাদেরকে বলতেছি, এরা যারা বলতেছে সম্পূর্ণ এটা একটা চক্র কাজ করতেছে। আপনারা জানেন এই যে টুনটুনি নামে যে মেয়েটা ওখানে কথা বলছিল, টুনটুনি দেখেন।
এই যে সংবাদ সম্মেলন করলো, এই যে ও ভালো না, এখনো কেন কেন প্রোফাইল পিক এখনো কেন আছে? খাওয়ার কিন্তু
আচ্ছা দাঁড়ান,
আচ্ছা
প্রোফাইল পিক কেন আছে?
আচ্ছা আমি একটা করে কথা বলে দিই, আমি একবার এতে দেখেন এটা আপনারা এত বিনোদন লাগেন না কিন, একটু বিনোদন নাচ দেখেন, তারপর এই বিষয়টা বলতেছে।
হ্যাঁ
খুব ভালো মানুষ
দেখেন,
ভাই, এটা মিউজিক হ্যাঁ
সাউন্ড।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সাউন্ড অফ করে দাঁড়াও।
না।
আপনারা ওটি আর একটা মেয়ে বলছিল আমি গিভ এন্ড টেকে অর্ডার করছি,
মিল্কি ম্যাডাম হইছে।
টুনটুনি, টুনটুনি নামে আরেকটা মাইয়ারা
টুনটুনির একটা গিভ এন্ড টেক
আপু, পিছে দাও।
নিছিল হায়ার
মিল্কি ম্যাডামের নাচ
অফ করেন না
করে।
এই আপু,
দেখেন, দেখেন কি অশ্লীলতা নাচ করে।
ভাই,
হ্যাঁ ঠিক আছে।
এই মেয়েটা আমার অফিসে আসছিল
এটা অফ করেন না।
এই ফ্যানটা বন্ধ
এক শুটিং করা আমার সাথে কাজ করার জন্য।
আরে বন্ধ বন্ধ করো না, সাউন্ড আসবে তো।
তারপরে ওর প্রোফাইলে দেয় দেখি এই মেয়েটা মিরপুর একটা হোটেলে দেওয়া ব্যবসা করে, এই মেয়ে টুনটুনি।
আমি জানি আমি দেবো বার ফেলাইছে।
খবর নেওয়ার পরে যখন দেখি এই মেয়ে টুনটুনি, তখন টুনটুনি কইছে বাবা তোমাকে মা পোষায় দোয়াছে, তোমাকে আর কাজ কাম করবো না। এই টুনটুনি আজকে কেমন বলছে যে কি গিভ এন্ড টেকের অপর আলম করছে। আমি কোনো আজকে তো আপনি তো সামনে কি কোনো এই তুই বলে গিভ এন্ড টেক সে উত্তরটা দে। ওই কি কয় না আমি আগে শরীর খারাপ আমি উত্তর দিতে পারবো না। কে রে তোর শরীর খারাপ আমি কে কথা উত্তর দিতে? হ্যাঁ টুনটুনি কয় কি আমার শরীর খারাপ আমি উত্তর দিতে পারবো না।
আচ্ছা, ঘটনা হলো যে
হ্যালো গেল
টুনটুনির সব ভয়েস রেকর্ড আছে,
এই আমি বলি প্রশ্ন
টুনটুনি সব কিছু আছে।
টুনটুনির সব ভয়েস রেকর্ড আছে।
আছে, ওয়েট ওয়েট, প্রশ্ন আছে।
বলে বলে
আপনি যে বললেন এই যে ও শুটিং করার আগে হিরো আলমের সাথে 2 দিন ছিল, তার মানে কি শারীরিক সম্পর্ক হয়েছিল হিরো আলমের সাথে?
আমার সাথে শারীরিক সম্পর্ক আছে, ডিএনএ টেস্ট করা হবে।
এটা তো বললোই তো,
তো বললোই তো।
এটাই হয়েছে, বলতে হবে তো, মুখ দিয়ে
বললোই তো।
হ্যাঁ,
না বললে মানুষ বুঝবে না তো।
এই যে, এই যে সেই সাক্ষী,
বলছে।
আরে
সেই সাক্ষী,
সাক্ষী নিতে আসি।
সাক্ষীর পরে, সাক্ষীর পরে
মিথুন ভাই,
সাকিব পরে, আগে কথা
সাক্ষী সব আছে।
আগে শোনেন গেল।
শেষ করুক।
এখন হলে হ্যাঁ আচ্ছা শোনেন, এটা হলো যে সে সাংবাদিক বলে না দিয়ে ওই কথা, আমি তো গিভ এন্ড টেকের অফার যখন করছি ওই বলছে চুমাই চুমাই ভরে দেওয়ার কথা,
সেলিম ভাই একটু পিছান, ওই ওদিকে ওই গ্যাপে। মিথুন ভাই, মিথুন ভাই একটু এই গ্যাপে, এই গ্যাপে যাই,
আমার বার্তা কেউ আইছে?
তো ওই কথা বলার পরে
আমার বার্তা কেউ আইছে?
একটু পিছান, আপনার পিছনে কেউ নাই, একটু পিছান।
আসার পরে ওই তো তারপরেই তো আসে মনে করে চুমাই চুমাই ভরে দিয়ে গেছে আমাকে। হ্যাঁ আমি এক চুমাই দিয়েছি, চুমাই নিয়ে চলে গেছে। তাহলে উনি দুই রাত আমার কাছে বেশ শেয়ার করে একদিন কেন গিভ এন্ড টেকের কথা বলতেছে? সে তো আমার সাথে গিভ এন্ড টেক দিয়ে দিয়েছে, ছয় ইচ্ছে সে আমাকে সে পছন্দ করে দিয়েছে।
স্ব ইচ্ছায় বেড শেয়ার করলো, সব বিলিয়ে দিল, সব বিলিয়ে দিল।
কারণ ওই দেখছে, দাঁড়াও কয় না কথার মধ্যে একটা কথা কয় না। আমার কথা হলো কি, যখন প্রথম দিন দেখা হয় সেই দিনই তো মানুষের মধ্যে ওই আমাকে ধর্ষণ করবে লাই, ছেলেরা মেয়েগুলো ধর্ষণ করবে লাই নাকি? ওই মেয়ে যেদিন আমরা আমার জন্মদিন হয়, জন্মদিনের কোলের উপর ধাপ করে ঠাসে দেবো না, ওটি ঠাসে দেখায় সমানে চুমা দেয়।
হ্যাঁ, এই ভিডিওগুলো আছে।
ওই এতটা মানে আমার উপর ফিদা ছিল।
খাওয়ায় দিব।
হ্যাঁ সে নিজেই কিন্তু ওখানে দেখছে জন্মদিনের মধ্যে আমাকে ঠাসে দেবে, ঠাসে দেবে কিস করতে লাগে। তাহলে তুমি ঠাসে দিয়ে এতই তোমার জগ, তারপরে তোমাকে বেশ শেয়ার করে দিলাম, তারপরে তুমি কেন এখন বলো বাবা give and take? Give and take কীভাবে বলো? তুমি তো ছয় ইচ্ছে কিছু দাও, কিছু তুমি দিছো, কিছু আমি দিছি, এটা নিয়ে মহব্বতের খাতির হয়ে গেছে। এখন গিভ এন্ড টেক কীভাবে হয়?
আল্লাহ কয় কি রে?
হ্যাঁ গিভ এন্ড টেক কীভাবে হয়?
তোর কথা কয় না তো ডিস্টার্ব হয় ইয়ের মধ্যে, ভিডিওর মধ্যে।
ভাই, এই যে হঠাৎ করে আপনার লাগে তার সাথে ঝামেলাটা কি নিয়ে হলো?
ঝামেলা
নাকি
তুই এই বাদে দিয়ে
হলো যে
সে চাইছে আপনি তাহলে দেন নাই,
বয়ে থাক।
না, এখন ঝামেলাটা হলো এই হলো যে এখন আমি বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতেছি, এই তামান্না মেয়েটা পেস্টটা লাগিয়েছে,
কোনটা কি কারণে?
এই সাথী
তামান্না এমন একটা চুমাই চামাই দিয়েছে ওর দেখে আর সহ্য হয়নি।
হ্যাঁ
কোথায় তুই চুমো চুমো দিল কেন রে? এই পেস্টটা লাগিয়েছে। তারপর দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও,
প্যাচ কেন লাগাইছে এখানে? প্যাচ তো লাগাইনি। ও মডেল, ও মডেল না, ও দিতে পারে, ও দিবে না তো কেন?
নিজে ইচ্ছায় স্বেচ্ছায় কিন্তু ডলাগুলা দিছে,
না এটা
হ্যাঁ
তাহলে সুযোগটা তো সেই করে
কেমন কথা বলেন যে প্যাচ লাগাইছে?
দাঁড়াও, তোমার পেস্ট মানে ওদিকে গেল।
দিছে, সুযোগটা সেই করে দেওয়াতে কিন্তু হচ্ছে
না, ও কোন বাল
হ্যাঁ
সে চান্সটা পাইছে।
যে আপনাকে চুমাইলে ওকে ভয় পেয়ে চুমা দিতে হবে না কেন?
এখন আপনারা পুরুষ মানুষ খারাপ হয়ে গেছেন, সুযোগটা তো সেই করে দিছে।
সবাই কথা বললে কি শুরু হবে না?
ওর দুধ দুইটা আলমের
আচ্ছা গেল,
আপনারা একজন একজন কথা বলেন, সবাই কথা বললে
কান্দে রাখতে পারবে, এতে সমস্যা নাই।
এই দাঁড়া, এক একে কই, দাঁড়া, এক গেল।
কিন্তু আসলে পাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ, আলম ভাই শেষ করেন।
শেষ করার পরে এখন এদের হচ্ছে আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত মিচ্ছি না।
তামান্নার ডি ছোট, তামান্নার ডি লাগে না, এর লেগে তামান্না চুমা দিচ্ছে। আর ওর ডি বড় বড়, এর লেগে ওর ডি।
এই
ঢাকা শহরে যখন আসছস কেন তুই আলমের সাথে থাকলি 2 দিন? এটা কেন বলস নাই তুই? 2 রাত আলমের সাথে যে ছিলি, আলমের সাথে যে থাকছস, এগুলো তো সবই জানা আছে যে তুই আলমের এখানে। এবং যে শুটিং করছে একটা, এই যে সাথী নামের যে আপু আছে, তার বাসায় হচ্ছে যাইতে বলছিল যে তার বাসায় থাকার জন্য, কিন্তু না, সে আলমের সাথে থাকবে, সে আলমের কাছে যাবে। তার মানে এখন সে সতী সাবিত্রী সাজতেছে কেন? তাহলে একটা কাজ করেন, আমরা তাহলে ডিএনএ টেস্টে পাঠাই দিই আলম রে আর হেরে, কয়বার কি হয়েছে সবকিছু প্রমাণ হয়ে যাবে। আর সে আমাকে প্রস্টিটিউট যেহেতু বলছে, তাহলে সে প্রমাণ সহকারে সে আনবে, আমিও ডিএনএ টেস্টে যাব।
আচ্ছা, আপনি বললেন যে আলমের এখানে থাকছে, মানে সেটা আসলে কি বলতে চাচ্ছেন আপনি?
আচ্ছা, ওটা আমি ক্লিয়ার করবো না।
আচ্ছা, আমি আলম ভাইকে এর আগে যেটা বারবার সে বলতেছে, আলম ভাই আপনার এখানে নাকি আসলে যেটা মহিলাদের বাচ্চা না হওয়ার জন্য খায় মায়াবড়ি টাইপের কোনো একটা ট্যাবলেট, সেইটা নাকি আপনার এখানে অহরহ পাওয়া যায় এবং প্রত্যেকটা জায়গায় নাকি ছড়ায় ছিটায় রয়েছেন। সেই ট্যাবলেটটা আপনি কোনো মেয়েদের সাথে কোনো কিছু করলে সেটার সঙ্গে সঙ্গে তাকে খাওয়াই দেন যেন বাচ্চা না হয়। এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, মানে এই কথাটা কে বলছে সে নাম ধরে বলতে হবে।
সোয়ামণি বলছে আর কি, যে আপনার অফিসে যেটা বাচ্চা না হয় সেই টাইপের ওষুধ, যে মায়াবড়ি না কি বলে সেই টাইপের ওষুধ পাওয়া যায়, ফেমিকন যেটাকে বলি আমরা।
সোয়ামণি কি বলছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন, এখন ঘটনা কি, আমরা বিষয়টা যেহেতু মনে করি আমরা প্রথমে শুনেছিলাম যে সোয়ামণি যে কল রেকর্ডটা শুনেছেন, যে তাকে আমি চুমাই চুমাই আদর করে ভরে দিতে চাইছি। আপনারা সবাই শেষে বলেছে আলম তাই চুমাই চুমাই আদর দিয়েছে চাইছে, আমাকে অনেক কিছু বলেছে। যে এইটা হলো যে আমরা প্রথমে যখন আমার সাথে সে কথা বলে সেই প্রথমকার কল রেকর্ড, তো সে একদিন যে তার ভিতরে প্রথম থেকে যে শয়তানি ছিল, এটা তো আমি বুঝিনি যে শয়তানি করে আমার কল রেকর্ডগুলো করতেছিল, যে আমার সাথে মিষ্টি মিষ্টি প্রেমে আমার এই প্রশ্ন করছে ও প্রশ্ন করছে যে আপনি বউ থাকে না কেন, কী কারণে? আমি বলি বউ থাকে না, তুমি তাহলে একদিন আসো, তোমার একটু চুমাই চুমাই আদর করে দেখে দেবো নি বউ আমার থাকে কি থাকে না। এখন ঘটনা হলো কি, কথা এখন সবচেয়ে একটা কথা ক্লিয়ার করে বলি, সোয়ামণি এই জায়গা যেহেতু বলছে যে তাকে গিভেন টেকের আমি কথা বলেছি বলে সে অন্যায়ের প্রতিবাদ করতেছে, আরও নারীকে সেই কথা বলতেছে।
সামনে, আরো সামনে।
এখন কথা হলো কি, আমার গিভেন টেকের তার সাথে ফোনে কথা হয়েছে 2 মাস আগে, ধরে সে আমাকে 2 মাস তার সাথে সম্পর্ক প্রথম দিকে যখন কথা হলো, তারপরে রিয়ামণি সোয়ামণি কিন্তু এখানে আসে অনেকবার তাকে ওখানে কী করছে, ভিডিও করছে, আমার সম্বন্ধে অনেক কিছু বলেছে। এখন ঘটনা হলো কি, সোয়ামণি গিভেন টেকের কথা যেহেতু বলছে।